আহ্লুল হাদিস কোনো মসজিদের পরিচিতি বহন করতে পারে কি পারে না। এটা আর একটা মাযহাব, মানে এখন পঞ্চ মাযহাবের এটা একটা মাযহাব। আচ্ছা, উনি জবাব দিতে পারতেছেন না, এটা সোজা সোজা উত্তর হলো আহলুল হাদিসদের মসজিদ। আবু বাকার মসজিদ মানে কি? আবু বাকার নামে একটা মসজিদ।
আহলে হাদিস মসজিদ নামকরণ করা হয়, অনেক জায়গায় হানাফি মসজিদ নামকরণ করা হয়, এখানে আমার আপত্তি কেন?
আচ্ছা, আহলে হাদিস কোনো গোত্রের নাম নয়, প্রথম কথা। হ্যাঁ, আরেকটি বিষয় হলো যে হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ বললে এখানে যে বিষয়টি উপস্থাপন করা হয়েছে সেটা হলো যে এরা যেন একটার অপরটার বিপরীত মানে মতদর্শের প্রতি নির্দেশনা করে। আর সেক্ষেত্রে যদি আমি এই মসজিদটার নাম আহ্লুল হাদিস রাখি তাহলে হানাফিরা এখানে মসজিদ এই মসজিদটা ব্যবহার করতে পারবে না, এরকম চিন্তাধারায় যদি তারা নামকরণ করে থাকে আর এরকম চিন্তাধারায় যদি বুঝে তাহলে এই কাজ থেকে বিরত থাকা শুধু ভালো নয়, এটা করা অবশ্যই উচিত। কেননা মসজিদের ইয়া হলো, নিয়ম হলো, সেটি হচ্ছে বাইতুল্লাহ, এটি হচ্ছে আল্লাহর ঘর। দুনিয়াতে সবচাইতে বড় আপনার নিষ্খুলুস জায়গা, সবচাইতে বড় আমানতের জায়গা হলো মসজিদ। এ মসজিদে এ মসজিদে একজন গুনাহগার, একজন নেককার, সবার জন্য এ মসজিদের দরজা আল্লাহর, এ মসজিদের দরজা খোলা। এখন আপনি মসজিদে আহলুল হাদিস নাম রাখলেন মানে আহলুল হাদিসদের জন্য এ মসজিদ, হানাফিদের জন্য নয়, এরকম যদি কর্তৃপক্ষ বুঝায় তবু একটা অপরাধ। কিংবা যদি সাধারণত হানাফিরা বুঝে কিংবা অন্য শাফিঈ, হাম্বলি, অন্য মাযহাবের মানুষেরা যদি বুঝে যে এটা আহলে হাদিসের মসজিদ, এটা আমরা নামাজ পড়তে পারবো না, তাহলে এই ক্ষেত্রে এরকম নাম পরিত্যাজ্য। বুঝতে পেরেছি? এরকম নাম গ্রহণ করা যাবে না, যে যাতে অন্য কোনো গোত্রকে কি দেয়, হ্যাঁ, বাধা দেয়। আর যেখানে এটা নাম দেওয়া হয়েছে এটা হচ্ছে পরিচিতি, বুঝতে পারেন নাই? ইসমুসাই বি মারুফি, মারুফি অর্থাৎ যেমন আমাদের সহিহুল বুখারী, এটা হচ্ছে সহিহ বুখারীর পরিচিত নাম, একটা এ নামে ডাকা হয় তাকে, কিন্তু তার তো একটা পুরো নাম আছে, জামিউল মুসনাদ সহিহুল মুখতাসার মিন উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। কিন্তু এই কিতাবকে কি নামে নামকরণ করা হয়? সহিহুল বুখারী। কথা বুঝতে পেরেছেন তো? তো এটা হচ্ছে সহিহুল বুখারীর একটা পরিচিতির জন্য একটা ছোট নাম। অনুরূপভাবে একটা মসজিদকে পরিচিতির জন্য বলা হলো যে এটা হচ্ছে অমুক গোত্রের মসজিদ, এটা হচ্ছে অমুক গ্রামের মসজিদ, এটা হচ্ছে অমুক পাড়ার মহল্লার মসজিদ, এরকম নামে নামকরণ করা। বুঝতে পেরেছেন তো? তার মানে এখানে কোনো ব্যক্তি বা কোনো নির্দিষ্ট গোত্রকে এই মসজিদে কি করার জন্য বাধা প্রদান করার জন্য নয়, শুধুমাত্র ওই নামটা দ্বারা ওই মসজিদটার কি করা, পরিচিতি বহন করা।
আমার কথা বুঝতে পেরেছেন? এখন আহলুল হাদিস পরিচিতি কোনো মসজিদের বহন করতে পারে কি পারে না? আমার কথা বুঝেন? আহলুল হাদিস কোনো মসজিদের পরিচিতি বহন করতে পারে কি পারে না? আহলুল হাদিস এই কথাটা আপনারা কি মনে করেছেন এটা পরিচিতির জন্য ব্যবহার করা হয়েছে? আপনাদের কি মনে হয় এটা কি পরিচিতির জন্য বহন করা হয়েছে? আহলুল হাদিস কি কোনো নির্দিষ্ট জায়গায় থাকে? এর নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম?
জায়গার নাম
এর দ্বারাতে কি পরিচিতি সে বহন করবে? এর দ্বারাতে যে পরিচিতি বহন করবে সেটি ফুরকা সৃষ্টি করছে কিনা আপনি একবার চিন্তা করে দেখেন তো। হ্যাঁ, আপনারা কি অস্বীকার করতে পারবেন এর দ্বারাতে ফুরকা সৃষ্টি করছে না? ফুরকা মানে কি? আপনার বিচ্ছিন্নতা সৃষ্টি করতেছে। তার মানে হলো যে মুসলিমদের ভিতরে ভাগ, আহলুল হাদিস, সাফেই, হুম, হানাফি, হাম্বলি, এই যে ভাগ, এই ভাগকে নির্দেশ করতেছে। যদি এরকম করে তাহলে এ নাম থেকে বেঁচে থাকা উচিত।
নাম জন্য বলে যে এটা মুসলিমদের এটা একটা বৈশিষ্ট্যগত নাম।
আমার আমার কথা বুঝতে পারেননি? আমি আহলুল হাদিস নাম নিয়ে আজকে ইয়া করিনি, আহলুল হাদিস নামে মসজিদের নামকরণ করা নিয়ে কথা বলতেছি। আপনারা এই ক্ষেত্রে বলেন যে মসজিদের যে নামকরণ করলেন এটা কিসের উদ্দেশ্যে?
বলে যে আহল আহ্লুল হাদিস মসজিদ মানে এখানে যারা আহলুল হাদিস
আচ্ছা, উনি জবাব দিতে পারতেছেন না। এটা সোজা সোজা উত্তর হলো আহলুল হাদিসদের মসজিদ, মসজিদ ও আসহাবি আহলিল হাদিস। এটা এটা নয় যে আহলুল হাদিসদের মসজিদ, এটা আপনি অস্বীকার করতে চাচ্ছেন?
অস্বীকারের কিছু নাই,
অস্বীকার যদি করতে চান তাহলে একরকম কথা হবে, আর যদি মনে করেন যে না এটা জানতে চাচ্ছি ওস্তাদি, তাহলে আর একরকম কথা হবে।
জানতে চেয়েছে
আর আশা করছি বুঝতে পেরেছেন। এটা কি কেউ আমরা অস্বীকার করতে পারবো যে এটা আহলুল হাদিসদের মসজিদ, এটাকে নির্দেশ করার জন্যই নামটাকরণ করা হয়েছে?
যেহেতু আহলুল হাদিস এটা বৈশিষ্ট্যগত নাম, এটা চার মাযহাবের কোনো মাযহাবকে অন্তর্ভুক্ত করে না, এজন্য তাই আহলুল হাদিস মসজিদ নামকরণ করার কোনো সমস্যা নাই, কারণ চার মাযহাবের তো কোনো মাযহাবের না, আহলুল হাদিস প্রত্যেক মুসলিমকে।
আচ্ছা, এটা আর একটা মাযহাব, মানে এখন পঞ্চম মাযহাবের এটা একটা মাযহাব। কোনো মাযহাবই যদি না হয় তাহলে তো সে মুসলিম, এ নামে নামকরণ করা যেতে পারতো। মুমিন এ নামে নামকরণ করা যেতে পারতো। আহলুল হাদিস নামে নামকরণও করা যেতে পারে, সমস্যা নাই। কিন্তু আহলুল হাদিস দ্বারা নির্দিষ্ট গোত্র বা নির্দিষ্ট তোমার ব্যক্তিদেরকে বুঝাচ্ছে কিনা, ওই যে আপনি বললেন যে চার মাযহাবে কোনো মাযহাবই নয়, তারপর পঞ্চম একটা মাযহাব সৃষ্টি হলো কিনা, তবু মানতে পারতেছেন না। হানাফি মাযহাবের মানুষেরা যখন মসজিদগুলো তারা নিজের নিয়ন্ত্রণে রাখে, ওই মসজিদগুলো যখন আহলুল হাদিসরা কোনো কর্তৃত্ব কোনো ইয়া করতে পারে না বা তাদের মত মতদর্শ যেটা সেটা যখন কার্যকর করতে পারে না, তখনই তারা মসজিদ তৈরি করে মসজিদের নাম রাখে মসজিদে আহলুল হাদিস। এর মানে হচ্ছে তাদের নিজের মতদর্শ, আহলে হাদিসদের মতাদর্শটা ওই মসজিদে কি করবে, বাস্তবায়ন করবে।
এটাকে আমরা অস্বীকার করার চেষ্টা করেও অস্বীকার করতে পারি না, কারণ এটাই হচ্ছে বাস্তবতা। একটি ওয়াদেখা বাধা, ওয়াদেখা বন্ধন সৃষ্টি করেছি, যে বন্ধনটা, যে বাধাটা আমার জন্য অনেক সময়তে আপনার এই মসজিদে আসতে ওই মানুষটাকে বাধা দিবে, ও মসজিদ এটা আহলে হাদিস মসজিদ, তাহলে তো আমাদের জন্য নয়। এটা যদি কেউ মনে করে করতে পারে কি পারে না, এটা না করায় বরং মসজিদকে হ্যাঁ পাড়া মহল্লার নামে নামকরণ করেন, ব্যক্তির নামে নামকরণ করেন, ইয়ার নামে নামকরণ করেন, সমস্যা, এটা পরিচিতির জন্য। আবু বাকার মসজিদ মানে কি? আবু বাকার নামে একটা মসজিদ, অমুক পাড়া মহল্লার নামে মসজিদ মানে ওই পাড়া মহল্লার নামে ওই মসজিদ, এটাকে বোঝানোর জন্য। এরকম যদি বোঝানো হয় তাহলে ওই মসজিদে আপনার কেউ বিরাগবশত নামাজ পড়বে না, বিরাগবশত এই মসজিদে যাবে না, এরকম হবে না। আর এটা শুধুমাত্র নামকে অস্তে ইয়া করা যাবে, ব্যবহার করা যাবে। কিন্তু সব মসজিদের নিয়ম হলো ইন্নামা, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে ইন্নামা মাসাজিদু লিল্লাহ। আপনারা জানেন সবাই বিষয়টা, যে মসজিদগুলো হচ্ছে একমাত্র কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। একমাত্র কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলো বাইতুল্লাহ, এগুলো কার ঘর? আল্লাহর ঘর। চলেন।